রাজধানীর কলেজটিলা এলাকা থেকে ব্রাউন সুগার সহ ৫ জনকে গ্রেফতার করল পূর্ব আগরতলা থানার পুলিশ। পূর্ব আগরতলা থানার ওসি জানান, রবিবার সন্ধ্যায় পুলিশের নিকট গোপন সংবাদ পৌঁছায় রাজধানীর গান্ধী স্কুল চত্বরে একটি গ্রুপ ব্রাউন সুগার বিক্রয় করছে। পুলিশ সেই সংবাদের উপর ভিত্তি করে গান্ধী স্কুল চত্বরে ছুটে যায় এবং তান্নাকর চৌধুরী সহ তিনজনকে আটক করে। তাদের কাছ থেকে জানতে পারে মহিলা কলেজের সামনে আরো দুজন ব্রাউন সুগার বিক্রয় করছে। তারপর পুলিশ মহিলা কলেজের সামনে গিয়ে অভিযান চালিয়ে বাকি দুজনকেও আটক করে থানায় নিয়ে যায়। ধৃতরা হল তান্নাকর চৌধুরী, অজয় পাল, অর্জুন সরকার, পিতুষ সরকার, অভিজিৎ সাহা। তাদের কাছ থেকে 14 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করেছে পুলিশ।
তাদের কাছ থেকে 360টা ভায়েল আমরা সাসপেক্টেড ব্রাউন সুগার সহকারে উদ্ধার করি। মোটরসাইকেল দুটো, একটি স্কুটি, ক্যাশ রুপিস প্রায় 25,600 টাকা, 5টা মোবাইল ফোন। তো আমরা তাদের কাছে একটা এনডিপিএস কেস নিয়েছি। আজকে তাদের পুলিশ রিমান্ড চেয়ে আমরা কোর্টে পাঠাবো। আমরা দেখব এদের মধ্যে আর কেউ জড়িত আছে কিনা, এটা আমরা দেখব। এই ব্রাউন সুগারের টেন্টেটিভ বাজার মূল্য আমরা ধরতে পারছি যে প্রায় 70,000 টাকার মতো হবে এখানে।